আমার বাসা বাচ্চার কোনো অসুবিধা হলে মাঝে মধ্যে আমার মিসেস বলতেন যে একটু দোয়া পড়ে খুদাও তো আমি আমার মিসেস কে সাথে সাথে বলি কেন তুমি দিলে কি সমস্যা অনেক সময় বাচ্চাকে নিয়ে আসেন হুজুর একটু তাকে দোয়া পড়ে ফু দিয়ে দেন একটু পানি পড়ে দেন আমরা কি দোয়া পড়ি আজকে সেটা আমি আপনাদের সামনে ফ্ল্যাশ করে দিলাম জানিয়ে দিলাম আপনার যদি কোনো বিপদ হয় আজকে অনেক ভাই প্রশ্নে লিখেছেন অনেক সময় মানুষ বলে ভাই আমার বাচ্চাটার এই সমস্যা আমার ওই ওয়াইফের এই সমস্যা আমার স্বামীর এই সমস্যা আমার এই সমস্যা আমরা আল্লাহর কাছে আশ্রয় চাইতে জানি না আজকে শিখে যান এই দুইটা সুরা নাজিল হওয়ার যে প্রেক্ষাপট সেই ঘটনা শুনলে আমাদের ইমান আরো বেড়ে যাবে ইনশাআল্লাহ পেরবি সাল্লাম একবার অসুস্থ হয়ে পড়েছিল এবং অসুস্থতাটা এত মারাত্মক ছিল যে আমাদের আয়সা বলেছেন অনেক কাজ তিনি করেন নাই অথচ তিনি বলতেন তিনি করেছেন মানে তার মনে হতো তিনি করেছেন আবার অনেক কাজ তিনি করেছেন তিনি ভুলে যেতেন মানে এরকম একটা অবস্থা তার তৈরি হয়েছে যে স্বাভাবিক না অস্বাভাবিক আমাদের অনেকের হয় তখন তখনকার যে চিকিৎসক ছিল তাদের সহযোগিতা নিয়েছেন বিভিন্ন ট্রিটমেন্ট করেছেন কিন্তু কোনোভাবে কোনো কাজ হচ্ছিল না আল্লাহ রব আলমিন তার নবী সাল সাল্লামের চিকিৎসার জন্য দুজন ফেরেস্তা পাঠিয়েছেন তাদের একজন ফেরেস্তা নবী সাল্লাহ সাল্লাম স্বপ্নে দেখছেন একজন ফেরেশতা তার মাথার কাছে এসে দাঁড়িয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন ফেরেশতা নবী করিম সাল্লাল্লাহু পায়ের কাছে এসে দাঁড়িয়েছে মাথার কাছে যে ফেরেশতা দাঁড়িয়েছেন ওই ফেরেশতা পায়ের কাছে থাকা ফেরেশতাকে জিজ্ঞাসা করছিলেন যে এই লোকটার কি হয়েছে অর্থাৎ নবী সাল্লাল্লাহু কি হয়েছে তখন পায়ের কাছে থাকা ফেরেশতা খুব মনোযোগ সহকারে শুনলেন পায়ের কাছে যে ফেরেশতা দাঁড়ায় ছিলেন উনি বলতেছেন উনাকে অর্থাৎ আমাদের নবী সাল্লাল্লাহু কথা বলছেন ওনাকে জাদু করেছে পায়ের কাছে থাকে ফেরেস্তা এটা বলার পর মাথার কাছে থাকা ফেরেস্তা আবার জিজ্ঞাসা করলেন কে জাদু করেছে পায়ের কাছে থাকা ফেরেস্তা তার নামও বলেছে আসাম নামে এক ইহুদি উপর দিয়া মুসলমান সাথে আসলে সেই ইহুদি সে জাদু করছে রাবি সাল্লাম এটা বলার পর আবার মাথার কাছে ফেরিস্তা জিজ্ঞাসা করলেন জাদুটা কোথায় আছে কিভাবে করেছে তখন বলা হলো যে চুলে জাদু করেছে জাদুর মন্ত্র পড়ে চুলে গিরা দিয়েছে গিরা দিয়ে জাদু করেছে এরপর আবার মাতার কাছে ফেরেস্তা জিজ্ঞাসা করলেন জাদুরা কোথায় জাদুর সেই সুতাটা ইয়েটা কোথায় রাখা আছে তখন পায়ের কাছে থাকা ফেরেস্তা এগুলো আল্লাহর পক্ষ থেকে ওহি নিয়ে আসছে ওনারা ওনারা জানেন আল্লাহ ওহিদ মাধ্যমে তাদের জানিয়েছেন তো তারা বললেন যে তিনি বললেন যে সেটা অমুক কূপের নিচে পাথরের নিচে চাপা দিয়ে রাখা আছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বপ্ন শেষ হওয়ার পর আমাদের আয়েশাকে সবাইকে বললেন এই অবস্থা এরপর তিনি সেই সুতা তুলে আনলেন সুতা তুলে এনে সেটা যখন ধ্বংস করলেন গিরা খোলার ব্যবস্থা করলেন সেই চুল তখন দেখা গেল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা অলৌকিক ভাবে সাথে সুস্থ করে দিয়েছে আপনি কোন আলেমের কাছ থেকে দোয়া দরুদ পড়িয়ে নিতে পারেন পানি পড়া নিতে পারেন তেল পোড়া নিতে পারেন শরীরে ফু দিয়ে নিতে পারেন এগুলো জায়েজ রুকিয়া ঝাড়ফুক বলে এগুলোকে কোরআন আয়াত দিয়ে এগুলো করলে অসুবিধা নেই ঝাড়ফুক করা কিন্তু আপনারা যারা এখানে আছেন সবাই এই আমলটা করতে পারে। সেটা কি সুরায় ফালাক এবং সুরায় নাস আপনারা ঠিক মতো পড়বেন দেখেন আপনার বাচ্চার কোনো অসুবিধা হয়েছে আপনি নিজে পড়বেন কোনো হুজুরে দিয়ে করাতে পারলে ভালো রাত দশটা বাজে বাচ্চা হঠাৎ কান্নাকাটি শুরু করছে অস্বাভাবিক আপনার কাছে মনে হচ্ছে অস্বাভাবিক কিছু তো আপনি সুরা এখলাস সুরে ফালাক সুরায় নাস তিন তিনবার পড়ে বাচ্চাকে ফু দেন যদি আল্লাহর প্রতি থাকে আপনার আল্লাহর শপথ করে বলছি আমি নিজে আমার জীবনে বহুবার এই তিন সুরা পড়ে তৎক্ষণাৎ একবারে পড়ার সাথে সাথে আমি কার্যকরিতা আমার চোখে বহুবার দেখেছি আলহাম অতএব আপনি যদি একইনের সাথে সুরায় ফালাক সুরায় নাজ বিশেষ করে এই দুইটা সুরা আর সুরায় এখলাস সহ পড়তে পারলে আরো ভালো তিনটা সুরা যদি আপনি পড়ে বাচ্চাকে ফু দেন নিজের শরীরে ফু দেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুরায় ফালাক সুরায় নাজ এই দুইটা সুরা পড়ে নিজের শরীরে প্রায় ফু দিতেন আমাদের নায়াস আন্তরা বর্ণনা করেছেন এইজন্য এই দুইটা সুরা আমাদের পড়া উচিত সেই সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সাহাবীকে বলেছেন তুমি কি জানো আজকে রাতে যে দুইটা সুরা আমার প্রতি নাজিল হয়েছে যে আয়াত গুলো নাজিল হয়েছে এইরকম আয়াত কোরআনে আরেকটা নাজিল হয় নাই গোটা কোরআনে অন্য কোন সুরা অন্য কোন আয়াত এরকম না এগুলোর সমকক্ষ না এরকম বিশেষ ফজিলতপূর্ণ আয়াত গুলো অর্থাৎ সুরে ফালাক সুরা নাস আজকে রাত্রে নাজিল হয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামকে বলেছেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া মাঝে মধ্যে এই সুরাগুলো দিয়ে ইমামতি করতেন নামাজে পাঠ করতেন আমাদের আয়েশা বলেছেন

প্রতিষেধক বা ঔষধ সৃষ্টি করেন নাই সেটা তোমরা করো সেই সাথে আবার কোরআনে এও বলা হয়েছে যে এই কোরআনকে মানুষের জন্য শেফা হিসেবে